আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অনেকেই বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কি বিষয় যাচ্ছে। হ্যাঁ গাইস, আপনারা যেটা আইডিয়া করছেন আজকের বিষয় সেটাই। সো গাইস, আজকে আমি হলো কোয়েল পাখির ডিম বাচ্চা ফোটানোর জন্য ইনকিউবেটর দিতে যাচ্ছি। সো ইনকিউবেটরটা কত ডিমের এবং এখানে কত পিস ডিম আমি কোয়েল পাখির বাচ্চা ফোটানোর জন্য দিলাম সেটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে এবং ভিডিওর কোনো পার্ট স্কিপ করা যাবে না। যদি একটা পার্ট স্কিপ করেন তাহলে হয়তো বা আপনারা বুঝতে না পারেন যে এখানে আমি কয় পিস ডিম দিছি এবং গাইস এখানে কত ট্রেডের ডিম আছে সেটা আপনারা এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও কি বিষয় আপনাদের চান সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো এই দেখুন, এখানে আমি ডিমগুলো এখন নিয়ে যাইতাছি, কারণ ডিমগুলো দিয়ে আসবো আমাদের পাশের এলাকায় আমার এক বড় ভাইয়ের ইনকিউবেটর আছে, আমি সেইখানে এই ডিমগুলো দিতে যাচ্ছি। তো এর সাথে দেখতে পাচ্ছেন আছে হলো আমার একটা ভাগিনা। সো বরাবরের ভিডিওগুলোতে আপনারা ওকে দেখতে পাচ্ছেন, সমস্যা নাই। ওকে আপনারা আগের ভিডিওতে যারাগুলো দেখছেন, মানে আগের ভিডিওগুলো যারা আমার কন্টিনিউ যারা ভিডিও দেখেন তারাই জানেন যে ও আমার ক্যামেরা ধরে বা ও আমার সাথে থাকে, মাঝে মাঝে পড়ালেখা করে, পাশাপাশি আমি কোথাও গেলে সেখানেও যায়, সমস্যা নাই। সো গাইস, আমি প্রায় চলে আসছি এবং গাইস দেখেন এখানে ফাইনালি আমাদের ডিম দেওয়া শুরু হয়ে গেছে। সো গাইস দেখেন, এই হলো ইনকিউবেটরের ভিতরের দিক, এখানে মোট 700 পিস ডিম দেওয়া যায়। সো গাইস, এই ইনকিউবেটরে মোট 700 পিস ডিম ধরে এবং এই ইনকিউবেটরে আমরা ডিম দিব হলো মাত্র 500 পিস এবং যার ইনকিউবেটর সে হয়তো বা পরবর্তী তার 200 পিস ডিম দিতেও পারে না হতে পারে, সেটা তার বিষয়। এবং গাইস, আমরা এখানে টাকার মাধ্যমে মানে কত টাকা করে ডিমের বাচ্চা ফোটাতে নিল সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের এলাকায় কত করে নেয় এবং আমি কত করে ফুটালাম সেটা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সো গাইস দেখুন, এখানে ডিমগুলো সাজানো হচ্ছে। যে দেখুন এখানে এটার ভিতরে গাইস কি কি মেকানিজম আছে এটা অনেকেই জানে। এবং গাইস এটা হলো ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর। এবং গাইস আপনার যদি কারো বাচ্চা লাগে, ফরিদপুরের ভিতরে যদি কারো কোয়েল পাখির বাচ্চা লাগে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সো গাইস, যদি আপনাদেরকে বাচ্চা নিতে হয় তাহলে আগে থাকতে অর্ডার দিতে হবে আমার কাছ থেকে। আপনারা একবারে অরিজিনাল গ্রেডের বাচ্চা পাবেন, কোনো সমস্যা নাই, আপনারা কোনো অসুস্থ বাচ্চা পাবেন না এবং আপনারা চাইলে এসে নিয়ে যেতে পারবেন, আমার এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন। সো গাইস দেখেন ডিমগুলো প্রায় সাজানো শেষ, দেখেন আর অল্প কিছু ডিম আছে সাজানোর জন্য এবং ডিম সাজানো ফাইনালি শেষ। এবং এখানে আমরা এই পাশে দিয়ে দেবো পানি, পাশে যে ফাঁকা স্পেসটা দেখতে পাচ্ছেন সেটা দিয়ে দেবো পানি।
এবং গাইস এখানে দেখেন কি কি মেকানিজম আছে এবং কিসের ভিতরে। এটা হলো গাইস ইনকিউবেটরের সেন্সর, এটার মাধ্যমে পুরো ইনকিউবেটরটা কন্ট্রোল হয়ে থাকে। এবং দেখেন এখানে একটা কুলার লাগানো আছে, কুলার ফ্যান, এবং ভিতরে একটা লাইট লাগানো আছে। দেখেন গাইস, সো গাইস এটা হলো ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর। সো গাইস দেখুন এটা হলো আর্দ্রতা এখানে উঠতেছে। সো গাইস আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আরো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।